সীমান্ত টপকে বাংলাদেশিদের ভারতে অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করল বিএসএফ জওয়ান এবং স্থানীয়রা এদিন সকালে মালদার কালিয়া চক নম্বর ব্লকের বাকরাবাদ গ্রাম পঞ্চায়েতের শুকদেবপুরে এই ঘটনায় তুমুল উত্তেজনার সৃষ্টি হয় বাংলাদেশিরা ভারতীয় নাগরিক ও বিএসএফ জওয়ানদের উপর হামলা চালায় পরিস্থিতি সামাল দিতে কাদানে গ্যাস ছুটতে বাধ্য হয় বিএসএফ বিএসএফ জওয়ান ও স্থানীয়দের তারাই বাংলাদেশিরা সীমান্ত থেকে পালিয়ে যায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল বিএসএফ বাহিনীর সঙ্গে উপস্থিত ছিলেন সীমান্তরক্ষী বাহিনীর আধিকারিকরাও ঘটনার সূত্রপাত সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্তে কাটাতারের ওপারে ভারতীয় জমিতে ফসল নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠেছিল বাংলাদেশি দুষ্কৃতীদের বিরুদ্ধে এই ঘটনাকে কেন্দ্র করে আগে থাকতেই এলাকা উত্তপ্ত ছিল এদিন সকালে তাদের জমিতে ফসল নষ্ট করার বিষয়টি দেখাতে বিএসএফ জওয়ানদের কাটাতালের ওপারের জমিতে নিয়ে যান সুখদেবপুরের কৃষকরা সেই সময় তাদের ওপর হামলা চালায় বাংলাদেশিরা ইট পাথরের সঙ্গে পোমাং ছোড়া হয় বলে অভিযোগ মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট প্রত্যক্ষ সকাল থেকে তো ছিলাম না কিন্তু আমি প্রায় তিন ঘন্টা চার ঘন্টা থেকে আগে থেকে এলাম দেখছি প্রত্যেক দেখছি যে ও পার থেকে প্রচন্ড মানুষ আক্রমণ করেছে এই সাইডে আমাদের বিএসএফের উপর আক্রমণ চালাই কিন্তু বিএসএফ দেখছে জনতা বলে কিছু করতে পারছে না তখন আমজনতাই দিক থেকে শুক্রপুরের আমজনতা এবং আমাদের শব্দপুরের জনতা এসে তাদেরকে রুখে দাঁড়ায় এবং সে রুখে দাঁড়াবার সময় একে অপরের সঙ্গে সংঘর্ষ শুরু হয় কিন্তু ওদিক থেকে দেখছি বিজেপি বিজেপি যেদের ওদের যে বর্ডার গার্ড ফোর্স বিডিয়ার ওরা তখন ওদের যে জনগণ তাদেরকে মত দিচ্ছে এবং ওখান থেকে এই পাটকেল থেকে শুরু করে বোম অব্দি সেখান থেকে ছোটো হয়েছে এবং কি হাসুয়া টাসোয়া যত যা আছে তারা আক্রমণ করে